গণ অধিকার পরিষদ কি কারোর দ্বারা ব্যবহৃত হচ্ছে কিনা? আরেকটি প্রশ্ন যেটি ছিল হচ্ছে যে আপনারা কি জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ চান? দুটি প্রশ্ন আপনার কাছে।
ধন্যবাদ আপনাকে। প্রথমেই আমাদের সায়ন্ত ভাই বেশ কয়েকটি বিষয় আসলে বলেছেন যেগুলোর উত্তর দেওয়াটা দরকার। দেখেন, আমরা কারো দ্বারা ব্যবহৃত হচ্ছে কিনা বা অতীতে হয়েছে কিনা এই প্রশ্নটি কিন্তু একাধিকবার আওয়ামী আমলেও উত্থাপিত হয়েছে যে আমরা কারো দ্বারা ম্যানিপুলেট হয়ে আসলে মানে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করতেছি, এটা সেটা ইত্যাদি ইত্যাদি, বা আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছি, what ever. তো এরকম অসংখ্য কোয়েশ্চেন, অসংখ্য প্রশ্ন বিগত সময় আসছে। ইভেন দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগেও মোটা দাগে মিডিয়া, গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া সব জায়গায় আসছে যে এরা কয়েকটি আসন নিয়ে আওয়ামী লীগের সাথে ইলেকশনে যাচ্ছে, একবারে মানে চাউর, বাট গণ অধিকার যায় নাই। That means আমাদের যে দশ পনেরো বছরের লড়াই সংগ্রামের যে ইতিহাস, অভিজ্ঞতা যতটুকুই আছে, আমরা আসলে কারো কাছে মাথা নত করা, কারো হয়ে কাজ করা, কারো এজেন্ডা বাস্তবায়ন করা, এ কারণে রাজনীতি মাঠে আসি নাই। সুতরাং ভবিষ্যতে এরকম হবে ওই সম্ভাবনাও নেই। আর এখন তো প্রশ্নই আসে না। এখন বিষয়টি হচ্ছে আমরা যা কিছু করি, যা কিছু করছি, আমরা বুঝে শুনে এবং দীর্ঘমেয়াদী আমাদের পলিটিক্যাল পার্টির যে মিশন ভিশন সেটা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করছি। সুতরাং এখানে কোনো ধরনের যদি কিন্তু বাট এ ধরনের কোনো কনফিউশন রাখার কোনো সুযোগ নেই। এখন আসেন, জাতীয় পার্টি আমরা নিষিদ্ধ চাই কিনা, আর জাতীয় পার্টি নিষিদ্ধ হঠাৎ কেন এই আওয়াজ, বিষয়টা আসলে এটা হঠাৎ না, এটা শান্ত ভাই বলছে। জাতীয় পার্টি নিষিদ্ধ আমরা কিন্তু পাঁচই আগস্টের পরে, আমি আগেও বলেছি যে তখন থেকে এই দাবিটা আমরা করে আসছি এবং এটা অনবরত আমরা মিটিং, মিছিল, সভা সমাবেশ বারবার কিন্তু করছি একই সাথে।
এটি সবসময় বলছেন, এখন জোরালো হয়েছে গত দু তিন দিন।
হ্যাঁ, এটা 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 হঠাৎ না। এখন জাতীয় পার্টি কেন নিষিদ্ধ করা দরকার? যেমন ধরেন তিনজন চোর চুরি করতে গেল, তো চুরি করার এক পর্যায়ে তিনজনই ধরা পড়ছে। এখন তিনজনের মধ্যে যিনি সর্দার তাকে আপনি শাস্তি হিসাবে ফাঁসির কাজটা ঝুলালেন, আর বাকি দুইজনকে তার সহযোগী যারা তাদেরকে আপনি পুরস্কৃত করলেন, গোল্ড মেডেল দিলেন। তো বিষয়টা কেমন হয়ে গেল না? তো আজকের এই বাস্তবতায় আমরা তো তাই দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগকে যারা আওয়ামী লীগ বানিয়েছে, দানব বানিয়েছে, ফ্যাসিস্ট বানিয়েছে, আপনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলেন, বাট আপনি আওয়ামী লীগের সহযোগী যারা তাদেরকে পুরস্কৃত করছেন। এটা তো পুরস্কৃত ওয়ান কাইন্ড অফ, কারণ আপনি জাতীয় পার্টির অফিস সেনা প্রোটোকলে পাহারা দিচ্ছেন, জাতীয় পার্টির চেয়ারম্যানকে সেনা প্রোটোকলে বাসায় পৌঁছে দিচ্ছেন, তাদের নেতাদের পাহারা দিচ্ছেন, তো ওয়ান কাইন্ড অফ পুরস্কৃত করে না? তো এটা তো হতে পারে না, এক দেশে তো দুই আইন চলতে পারে না। এখন সায়ন্ত ভাই বলছে যে ওই দিন কেন আওয়াজটা তুলেন? হ্যাঁ, আমরা ওই দিনই আওয়াজ তুলেছিলাম। আমরা বলেছি not only Awami League, একই সাথে আওয়ামী লীগের দোসরদেরও কার্যক্রম নিষিদ্ধ করতে হবে, এবং একটা বিজ্ঞপ্তিতে, মানে একটা পেপারসে, একটা সিগনেচারে। কিন্তু কেন করে নাই এই ব্যাখ্যায় গেলে কিন্তু এখন আবার ধরেন যে আপনাদের অনেকের গায়েও লাগতে পারে। আওয়ামী লীগ নিষিদ্ধের আগে ঠিক একই কায়দায় সরকার কিন্তু পলিটিক্যাল পার্টিগুলোকে ডেকেছিলেন তাদের কনসাল্ট করার জন্য, ইয়া মতামত নেওয়ার জন্য। বিএনপি, জামাত, আমরা সহ অনেক দলের সাথে বসছে। তো সেখানে কিন্তু বিএনপির যে পজিশন, সেই পজিশনটা আসলে একবারে সলিড পজিশন ছিল, বিষয়টা কিন্তু এমন না। হয়তো বিএনপি যদি সেদিন সলিড জায়গা থেকে একবারে তাদের যে নিষিদ্ধের প্রশ্নে যে পজিশনটা, এটা যদি সেভাবে প্রধান উপদেষ্টার সাথে বা সরকারের সাথে সেদিন তারা ইয়া করতেন, থ্রো করতেন, তাহলে কিন্তু হয়তো ওই দিনেই এই সিদ্ধান্তটা আরও বড় পরিসরে আসতো, বাট হয় নাই। কেন হয় নাই ওই ব্যাখ্যা এই জন্য আমি যেতে চাচ্ছিলাম না। এখন তারপরেও আমরা আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখছি, because Awami League এই বাংলাদেশে একটা মারাত্মক রকমের ভাইরাস, এবং এই ভাইরাসের যে জার্ম, এই জার্মটাকে যদি আপনি রেখে দেন তাহলে কিন্তু এটা যে কোনো সময় আবার বড় পরিসরে জনগণের মাঝে ছবল আকারে তারা কিন্তু আসবে, ফিরে আসবে। তো সুতরাং আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরদের বাংলাদেশে অ্যালাইভ রাখা, তাদেরকে পলিটিক্যালি জীবিত রাখা, এটা কোনোভাবেই আসলে সম্ভব না, এটা হতে পারে না। এই জন্য আমরা বারবার বলেছি আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি, চোদ্দ দল, এদের কার্যক্রম অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে, কোনোভাবেই রাখার কোনো প্রশ্নই আসে না। তিনি আরেকটা কথা বলেছেন যে
আপনাদের এই দাবির সঙ্গে কারা কারা একাত্মতা প্রকাশ করেছেন?
না কারা কারা, এটা তো আমরা আসলে ওই অ্যাঙ্গেল থেকে চিন্তা করি না ভাই। দাবিটা যৌক্তিক কিনা that is the matter, that is the concern.
না, অনেক রাজনৈতিক দল তো আছে, সবাই
এখন এখানে ধরেন যে এখানে এখানে শুনেন দাবিটা, আমি আসবো না না না, এটাও আপনার সঠিক মানে বিশ্লেষণ করে আমি জানি না।
ধরুন আওয়ামী লীগ রাজ নিষিদ্ধের ব্যাপারে সবাই একাট্টা ছিল, কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে কিন্তু সবাই একাট্টা
আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সবাই একাট্টা ছিল না। যেমন বিএনপির পজিশনটা প্রথমে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে ছিল, তারা কিন্তু এজ এ পলিটিক্যাল পার্টি হিসেবে আওয়ামী লীগের নিষিদ্ধ নির্বাহী আদেশে চায় নাই, স্পষ্ট। যখন জনমত জরিপ দেখলো যে জনমত আওয়ামী লীগের এগনিস্টে, তখন তারা জনমত সেন্টিমেন্টের দিকে তাকিয়ে তারা কিন্তু বাধ্য হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে একটা সফট একটা সফট মানে সিদ্ধান্ত নিতে, যে সরকার চাইলে নিষিদ্ধ করতে পারে, এখানে আমাদের কোনো সে নেই।
আইনি প্রক্রিয়ার কথা বলেছিল।
That is the মানে কি, এটা একটা মানে আসলে সফট একটা মানে পজিশন অবলম্বন করা, সেটা তারা করেছে। তো ঠিক এখনও যদি আমি চিন্তা করি বা বলি আপনাকে, একই একই পজিশন তারা কিন্তু এখনও হোল্ড করছে জাতীয় পার্টির প্রশ্নে। তো সুতরাং আপনি এটা বলতে পারেন না যে আওয়ামী লীগের প্রশ্নে সবাই একাট্টা ছিল, এখন কেন? নো, অনেকেই ছিল না। এখনও যদি আপনি তাকান, এখনও অনেকেই নেই। হয়তো মুখ দিয়ে বলতে পারে না, বাট ভিতরে ভিতরে চায় না যে জাতীয় পার্টি নিষিদ্ধ হোক, জাতীয় পার্টির কার্যক্রমে নিষেধাজ্ঞা আসুক ইত্যাদি ইত্যাদি, এগুলো চায় না।